নমস্কার বন্ধুরা, অভিকথা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। যে গাছটি সামনে দেখছেন, গাছটি বর্তমানে সবারই প্রায় পরিচিত এবং খুব প্রিয় হয়ে উঠেছে অনেক বাগানির কাছে। এই গাছটির দুটো নামে আমরা একে চিনি। যখন এর ফল আমরা খাই তখন একে আমরা ফলকর গাছ হিসাবে চিনি, আবার এর নিজস্ব একটা পরিচিতিও আলাদা করে রয়েছে। গাছটি হচ্ছে মালবেরির গাছ অথবা তুঁত গাছ যাকে বলা হয়ে থাকে। এ গাছের অনেক ভেষজ গুণ রয়েছে। বিশেষত এর এই যে ফল দেখছেন, এই ফলটার মধ্যে প্রচুর ভেষজ গুণ রয়েছে। এই ফল কাঁচা অবস্থা দেখুন এরকম সবুজ, একটু ও যখন পাকড় ধরতে বা পাকতে আরম্ভ করে তখন ঠিক এরকম লালচে ভাব চলে আসে, এবং যখন পরিপূর্ণভাবে পেকে যায় তখন এ কিন্তু কালো রং হয়ে যায়। এই ফলগুলো তখন কালো রঙের হয়ে যায় এবং ঠিক তখনই আমরা একে সংগ্রহ করতে পারি, খেতে পারি। হালকা মিষ্টি এবং হালকা টক ভাবযুক্ত একটা আলাদা স্বাদের একটা ফল এই ফলটা। বিভিন্ন ধরনের হয়ে থাকে, লম্বা লম্বা হয়ে থাকে, আবার এরকম ছোট আকারের হয়ে থাকে, কোথাও কোথাও দেখা যায় যে এর থেকেও একটু বড় আকারের হয়ে থাকে। এই ফলের অনেক গুণ রয়েছে, যেমন ধরুন এটা হচ্ছে উচ্চ রক্তচাপ কমায়, কোলেস্টেরল কমায়, হার্টকে ভালো রাখে, রক্ত চলাচল স্বাভাবিক রাখতে সাহায্য করে। এরকম বিভিন্ন গুণ রয়েছে এর মধ্যে। এই গাছে পরিচর্যা করা খুব সোজা এবং বলা যেতে পারে যে যারা নতুন বাগানিদের মধ্যে তারাও কিন্তু ফলকর গাছ হিসেবে প্রথম এই গাছটাকে দিয়ে আপনারা শুরু করতে পারেন। তবে এই গাছের একটা বিষয় হচ্ছে যে একে যদি আপনি মাটিতে লাগান এ তো প্রচুর ফল দেবে, ফল প্রচুর দেয়ও ইনফ্যাক্ট। আর যারা টবে করছেন তারা তুলনামূলক একটু কম পাবেন, তবে ফল হয়, ফল হয় না এমনটা কিন্তু নয়, এ গাছের প্রচুর ফল হয় এবং যত্ন আত্মি বলতে সেরকম কিছু নয়, খুব কম। বিশেষ কথা যে এই গাছে রোগ পোকামাকড় লাগার ব্যাপারটাও অনেকটা কম। কাজেই যাদের যারা হচ্ছে গাছ লাগাতে ভয় পান যে আমি প্রচুর কীটনাশক মনে হয় খরচ হয়ে যাবে বা এরকম কিছু, তারা কিন্তু অতি অবশ্যই এটা লাগাতে পারেন, কারণ এখানে কীটনাশকের পরিমাণ যথেষ্ট কম লাগে, শুধুমাত্র নিম তেল হলেই চলে যায়। আবার সার দেওয়ার ক্ষেত্রেও আপনার যে প্রচুর খরচ হয়ে যাবে তেমনটাও কিন্তু নয়, অর্থাৎ সারটাও কম লাগে।
শুরুতে দশ ইঞ্চির টবে বা আট ইঞ্চির টবে আপনি লাগান, পরে ধীরে ধীরে বারো বা চোদ্দো ইঞ্চি পর্যন্ত আপনি দিয়ে দিন। এবং কাটাই ছাঁটাই মাস্ট এর ক্ষেত্রে, অর্থাৎ একবার ফল হয়ে যাচ্ছে তারপর একে হালকা করে একটু প্রুন করে দিতে হবে। একে প্রুন করে দিলে আবার এ হচ্ছে নতুন করে ফল দিতে আরম্ভ করবে, গাছ বুশি হয়ে যাবে, খুব ভালো। এর মাটি তৈরি করার প্রসঙ্গে বলে রাখি, এ গাছের মাটি এমন হবে যে গোড়ায় যেন জল না জমে। শুধু এই জিনিসটা আপনাকে খেয়াল করতে হবে, গোড়ায় যেন জল না জমে। আবার প্রতিদিনই এর জল দিতে হবে, অর্থাৎ ভেজা ভেজা মাটি দরকার, কিন্তু জল যেন না জমে। সেই জন্য আপনাকে এখানে কোকোপিটের ব্যবহার করতে হবে। তবে যাদের কোকোপিট নেই তারা কাঠের গুঁড়োও ব্যবহার করতে পারেন, ধানের তুষও ব্যবহার করতে পারেন। আর লাগে সাধারণ মাটি, বালি এবং তার সঙ্গে আপনাকে কিছুটা পরিমাণে কম্পোস্ট সার দিতে হবে। যদি আমি রেশিও অনুপাতে বলি তাহলে এখানে লাগছে forty percent garden soil, forty percent vermi compost অথবা গোবর সার, টেন পার্সেন্ট বালি এবং টেন পার্সেন্ট পরিমাণে ধানের তুষ বা কাঠের গুঁড়ো বা আগড়া, যেটা দিতে পারেন। তো খুব হালকা হয় মাটিটা এরা এটা মিশালে এবং মাটির ময়েশ্চারটা মেনটেন হয়। এই হয়ে গেলে মোটামুটি এর মাটি তৈরির কাজ কমপ্লিট। এবং তারপরে আমরা ভরপুর জল দেবো, কয়েকদিন একটু ছায়া রাখবো, পরে আমরা রোদে রেখে দেবো এবং ফুল সানলাইটে রাখলে ভালো রেজাল্ট পাওয়া যাবে। এবারে আসবো এর সার দেওয়ার ব্যাপারে। সার বলতে আপনি সবসময় এই গাছে জৈব সার দেবেন, এই গাছে কোনো অজৈব সার দেওয়া যাবে না। তার কারণটা হচ্ছে কি না, যেহেতু এর ফল আমরা নিজেরাই বাড়িতে খাবো এবং আমাদের সাথে পাখিরা খাবে। পাখিরা বলতে যে কোনো পাখি এই ফলটা খেতে খুব পছন্দ করে। তার কারণটা হচ্ছে যে এই ফলের স্বাদটা পাখিদেরকে যেমন আকৃষ্ট করে, তেমনি এর রংটাও যখন লাল থেকে কালো হয়ে যায় তখন পাখিরাও প্রচুর আসে, ঝাঁক বেঁধে আসে পাখি এই ফল খেতে। তো স্বাভাবিকভাবে তারাও প্রকৃতির একটা অঙ্গ, তো সেটাকে মাথায় রাখতে গেলে আমাদেরকে কিন্তু এই গাছে সেরকম কোনো কীটনাশক বা সেরকম রাসায়নিক সার আমরা প্রয়োগ করব না। তাতে কি হবে, এর যে নিজস্ব যে গুণটা, সেই গুণটা কিন্তু গুণ আর থাকবে না, তখন বেগুনে পরিণত হয়ে যাবে। তো এই জিনিসটা আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। সেটা মাথায় রাখতে পারলে আমরা কিন্তু নিজেদেরও ভালো করব, প্রকৃতিরও ভালো করব।
তো জৈব সার বলতে একটা মিশ্র সার আপনি তৈরি করে নিতে পারেন হাড়গুঁড়া, শিংকুচি এবং ভার্মি কম্পোস্টের মিশ্রণ দিয়ে। এছাড়াও বাড়িতে আপনি ধরুন কিচেন ওয়েস্ট কম্পোস্ট আমরা করি, সেটাও এখানে দিয়ে দেওয়া যাবে। এছাড়া পাতা পচা সার, তার সঙ্গে ডিমের খোসা, হাড় সার এবং শিংকুচি মিশিয়ে মিশ্রণ দিতে পারেন। সর্ষের খোল ভেজানো জলও মাঝে মধ্যে দিতে পারেন। আর কিছু না থাকলে অ্যাটলিস্ট গোবর সার আপনি প্রত্যেক মাসে একবার করে এর গোড়ায় ভালো করে দিয়ে দেবেন এবং গোবর পচানো জল দিয়ে রাখবেন, এটা দিলেও হবে। এ গাছে যে খুব বেশি সার লাগে তা নয়, কিন্তু সারটা আপনাকে দিতে হবে। সার দিলে আপনি তবে ভালো রেজাল্ট পাবেন। যদি বাড়তি ফলন আপনাকে চাই মানে পেতে হয়, সেক্ষেত্রে আপনি অতি অবশ্যই কলার খোসাকে জলে ভিজিয়ে সেই জলটা আট দিন পর আপনি হচ্ছে ছেঁকে নিয়ে সেই জলটা এর গোড়ায় দিয়ে যাবেন। এটা মাসে একবার দুবার করলেই চলবে। এইটা করতে পারলে আর বিশেষ কিছু দিতে হবে না। অর্থাৎ এটাতে তো পটাশ আছে প্রচুর মাত্রায়, তাই পটাশ আমরা জানি যে পটাশ ফুল ফল এগুলো আনতে সাহায্য করে। তো এক্ষেত্রেও আপনাকে কিন্তু ওই জিনিসটাই করতে হবে। নিম তেল স্প্রে করে রাখতে হবে জলে মিশিয়ে। এর কারণ হচ্ছে এই গাছে আমরা অন্য কোনো কীটনাশক দেবো না, আর এমনিতেও কীটনাশক কম লাগে, কারণ এ আমরা ভালো করেই জানি যে তুঁত হচ্ছে মানুষের শরীরে বিষক্রিয়া ঘটলে তুঁত জল করে খাওয়ানো হয় সেই বিষক্রিয়াটাকে নাশ করার জন্য। অর্থাৎ এর মধ্যে বিষক্রিয়া নাশ করার মতো বা বিষাক্ত জিনিসকে ধ্বংস করার ক্ষমতা এর মধ্যে অটোমেটিক থাকে। তো স্বাভাবিকভাবে মালবেরিতে কিন্তু আমাদের আলাদা করে কীটনাশক কোনো দিতে লাগবে না। ঠান্ডা জলে স্প্রে করে আপনি পাতাগুলো ধুয়ে রাখলে এরকম গ্লসি বা চকচকে থাকবে, গাছের সৌন্দর্যও বজায় থাকবে, প্লাস ফলের যে এটা সেটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ফলের গাটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, দূর থেকে দেখতে ভালোই আকর্ষণীয় লাগবে। এ গাছে প্রোপোগেশন করা খুব সোজা। আপনি ডাল কেটে যদি সেটাতে রুটিং হরমোন দিয়ে আপনি বসিয়ে দেন তাহলে কিন্তু ভালোভাবে ধরে যাবে। এছাড়া নার্সারিগুলোতে তো এখন অ্যাভেলেবল। তাহলে আর দেরি কিসের, একটা করে মালবেরি লাগিয়ে নেওয়া যাক, কি বলেন? ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাপোর্ট করুন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন। আর সবাইকে অনুরোধ, আপনারা লাইক, শেয়ার, কমেন্ট বেশি বেশি করে করুন, যাতে সবার কাছ পর্যন্ত আমরা পৌঁছে যেতে পারি। এবং আমাদের লক্ষ্য একটাই হবে, সেটা হচ্ছে যে বেশি ভাবে গাছ লাগানো, প্রচুর গাছ লাগানো, এবং শুধু নিজেদের ঘরে নয়, প্রয়োজনে আমরা বাড়ির আশেপাশে যেখানে জায়গা পাবো সেখানেই গাছ লাগাবো, যাতে করে পরিবেশটাকে আরও নির্মল রাখা যায়, সুন্দর রাখা যায়, ভালো রাখা যায়। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ।